আচ্ছা, আপনি যদি ঈদুল আযহা উপলক্ষে এই ধরনের পোস্টার ডিজাইন করতে চান তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখানে যে পোস্টার ডিজাইনটি করা হয়েছে এই পোস্টার ডিজাইনটি কিন্তু ফুল এইচডি কোয়ালিটিতে করা হয়েছে। তো আপনি চাইলে এই ডিজাইনটি আপনি কাস্টমাইজ করে আপনার নিজের নামে করে নিতে পারবেন এবং এইখানে যতগুলো লেখা রয়েছে লেখাগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে আপনার নিজের মন মতো করে লিখতে পারবেন। তো এখন এই কাজটি কিভাবে করবেন সেটাই দেখাবো। তো দেখুন, প্রথমে আপনি আপনার ফোনে চলে আসবেন। তো ফোনের এই যে অ্যাপস গ্যালারিতে চলে আসবেন। তো তারপরে এখান থেকে পিক্সেল ল্যাবসে অ্যাপসটি দেখতে পাচ্ছেন আমার ফোনে ইনস্টল করা আছে। আপনার ফোনে যদি ইনস্টল করা না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো এটি ইনস্টল করার জন্য আপনার ফোনের প্লে স্টোর অপশনে চলে যাবেন। তো তারপরে এখান থেকে আপনি সার্চ করবেন পিক্সেল ল্যাব। তো দেখুন, পিক্সেল ল্যাব লেখার সাথে সাথে উপরে কিন্তু শো করতেছে। তো আপনি এটার উপর ক্লিক করলেই আপনার সামনে এমন একটি অ্যাপস শো করবে। তো আপনি এটা ইনস্টল করে নেবেন। তো দেখুন, আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমার ওপেন অপশন চলে আসছে। তো এটা ইনস্টল করার পরে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং আপনার অ্যাপসে যে পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল হয়েছে আপনি এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি অপশন শো করবে। তো আপনি ক্যান্সেল দিয়ে দিবেন। তো তারপর এখানে নিউ টেক্সট একটি টেক্সট শো করবে। তো আপনি এটি এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে আপনি ওকেতে ক্লিক করে ডিলিট করে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু রয়েছে। তো আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো দেখুন, থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে নিচে ওপেন plp file, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো দেখুন, আমি এটার উপর ক্লিক করার পরে এখানে আপনি যদি আমার এই plp ফাইলটি ডাউনলোড করেন তাহলে আপনার সামনে এইভাবে শো করবে। তো আপনি এটার উপর ক্লিক করলে কিন্তু কনফার্মেশন শো করবে। তো আপনি এখান থেকে ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পরে আপনার সামনে যদি এমন থাকে তো আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো তারপরে আপনার সামনে পোস্টার ডিজাইনটি চলে আসবে। তো এখানে যেহেতু শেখ হাসিনা এবং সাকিব আল হাসানের পিকচার দেওয়া আছে, তো আপনি এটি অবশ্যই কাস্টমাইজ করে আপনার নিজের নামে বা আপনার নিজের পিকচার দিয়ে নেবেন। তো তার জন্য আপনি এই যে শেখ হাসিনার যে পিকচারটি দেখতে পাবেন এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো এটা চেঞ্জ করার জন্য দেখুন এই কর্নারে একটি অপশন দেখা যাচ্ছে এই, তো আপনি এই অপশনের পর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এইখান থেকে আপনি শেখ হাসিনার যে পিকচারটি দেখতে পাচ্ছেন তো এই পিকচারটি আপনি ডিলিট করে দিবেন। তো দেখুন, এইখান থেকে ডিলিট করে দিলাম।
তো ডিলেট অপশনে ক্লিক করার পরে পিকচারটি ডিলেট হয়ে গেল। তো তারপরে এইখান থেকে আপনি কর্নারে প্লাস চিহ্ন দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এই প্লাস চিহ্নের উপর ক্লিক করে ফ্রম গ্যালারি, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে আপনি এইখান থেকে আপনি যে আপনার নেতার পিকচারটি আপনি করে নেবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তো কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এর জন্য আমার ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওটি দেখে নিতে পারেন, বা আমি আই বাটনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নেবেন। তো দেখুন আমি এখন শেখ হাসিনার পিকচারের উপর ক্লিক করলাম। তো তারপরে এখান থেকে ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই পিকচারটি আপনি ছোট বড় করতে পারবেন। তো দেখুন আমি এখানে একটু লেভেল মতো রেখে দিচ্ছি। তো এখানে আপনার যে কোনো নেতার পিকচার কিন্তু এইভাবে আপনি রাখতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে সাকিব আল হাসানের পিকচার, এটাও কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এটা কাস্টমাইজ করার জন্য আবারও আপনি এই লেয়ার অপশনে ক্লিক করবেন, এটা কিন্তু লেয়ার অপশন। তো ক্লিক করার পরে এখান থেকে দেখুন সাকিব আল হাসানের যে পিকচারটি রয়েছে এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এই ডিলিট অপশনে ক্লিক করলাম। তো দেখুন এখন ডিলিট হয়ে গেল। তো তারপরে আবার এই কর্নার যে প্লাস চিহ্ন রয়েছে এটার উপর ক্লিক করতে হবে। তো তারপরে নিচে দেখা যাবে ফ্রম গ্যালারি, এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আমি যেহেতু অন্য কোনো নেতাকর্মীর পিকচার ব্যবহার করতেছি না, তো আমি আবারও এই যে সাকিব আল হাসানের পিকচারটি ব্যবহার করতেছি। তো আপনি চাইলে আপনার নিজের পিকচার অবশ্যই তো ব্যবহার করবেন। তো আপনার পিকচারটিরও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটি দেখে নেবেন কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো তারপরে এই পিকচারের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে আপনি পিকচারটি ছোট বড় করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো দেখুন আমি এই রাখতেছি। তো তারপরে এখানে নিচে টিক মার্কে ক্লিক করলাম। তো তারপরে এখানে বসাই দিলাম। তো এখানে বসাই দিলে দেখতে পাচ্ছেন এই ফটোটি কিন্তু এই যে ডিজাইনগুলো রয়েছে এটার উপরে উঠে যাচ্ছে। তো এটা নিচে নামার জন্য আপনার করতে হবে আবার লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সাইডে এই যে পিকচারের সাইডে দুইটা করে দাগ দেখা যাচ্ছে, আপনি এখানে চেপে ধরলে এমন হয়ে যাবে। তো আপনি এখান থেকে নিচে এইভাবে সরাই নিয়ে আসবেন। তো সরাই নিয়ে আসার পরে আপনি দেখুন এখানে রেখে দিবেন। তো এখান থেকে আপনি এই অপশনে রেখে দিবেন। তো যেহেতু আপনি এই অপশনে রেখে দিবেন, তো রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই পিকচারটি কিন্তু নিচে নেমে গেছে এবং সুন্দরভাবে কাস্টমাইজ হয়ে গেছে। তো আপনি এইভাবে পিকচারটি কিন্তু এখনো ছোট বড় করতে পারবেন। তো এইভাবে ছোট বড় করে রেখে দেবেন আপনার মন মতো। তো দেখুন এটা হয়ে গেল। তো তারপরে এখান থেকে যেহেতু সাকিব আল হাসানের নাম দেওয়া রয়েছে। তো আপনি চাইলে এই নামগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো নামগুলো চেঞ্জ করার জন্য আবারও এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন, এই যে লেয়ার অপশন। তো তারপরে এখান থেকে সাকিব আল হাসানের যে নাম রয়েছে এর সাইডে দেখুন একটি কলম মতো দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবার যে কলম মতো দেখা যাচ্ছে এটার উপর ক্লিক করলে কিন্তু এইখানে আপনি যে নাম লিখবেন সেই নাম কিন্তু চলে আসবে। দেখুন আমি যদি এখানে, তো এখানে দেখুন বোঝার জন্য আমি কিছু ইমোজি ব্যবহার করতেছি। তো আগে কিন্তু ইমোজি ছিল না নামের পাশে, এবার কিন্তু দেখুন ইমোজি যোগ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি লেখাগুলো কাস্টমাইজ করতে পারবেন। তো আবার আমি লেয়ার অপশনে যাচ্ছি, যেহেতু ইমোজি দিলে ভালো দেখা যাচ্ছে না লেখাটি, তো আমি ইমোজি ডিলিট করে দিচ্ছি। তো দেখুন সাকিব আল হাসান নামটি এই রয়েছে। আবার এই কলমের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখান থেকে আমি ইমোজি রিমুভ করে দিলাম, দিয়ে এখান থেকে ওকে করে দিলাম। তো ওকে করে দিলে কিন্তু আবার শুধু নাম চলে আসছে। তো এখান থেকে আপনার নামটি দিয়ে দিবেন এবং নিচে যে সংসদ সদস্য মাগুরা 2 আসন রয়েছে, তো আপনি এটাও চেঞ্জ করতে পারবেন। তো দেখুন এইখানে আবারও এখানে ক্লিক করতে হবে, তারপর কলমের উপর। তো এখানে আপনি যদি কোনো লীগ করে থাকেন তাহলে ছাত্রলীগ দিয়ে দিতে পারেন, যে বাংলাদেশ ছাত্রলীগ। তো দেখুন আমি বাংলাদেশ ছাত্রলীগ দিয়ে দিলাম। তো তারপরে এখানে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ অ্যাড হয়ে গেছে। তো আপনি চাইলে আপনার যে কোনো পদ এখানে দিয়ে দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে আপনি এটা সেভ করে নেবেন। তো সেভ করার জন্য এখানে যে সেভ অপশন রয়েছে এখান থেকে আপনি সেভ করে নিতে পারবেন। তো সেভ করার আগে এই যে পিএনজি ফাইলটি আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড একটি করে অপশন লেখা উঠতেছে মাঝে মধ্যে। তো আপনি এই পাসওয়ার্ডগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তো আমি এখানে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিব, 8 থেকে 10 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিব। আপনারা অবশ্যই এই পাসওয়ার্ডটি সংগ্রহ করে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে ওইখানে কিন্তু একটি পাসওয়ার্ড চাবে। তো আপনারা ওই পাসওয়ার্ড অপশনে এই পাসওয়ার্ডটি দিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু এই পিএনজি বা plp ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যেটা দেখাচ্ছিলাম এখানে কিন্তু এই পোস্টারটি কিন্তু আওয়ামী লীগের পোস্টার রয়েছে। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু বিএনপির পোস্টারও করে নিতে পারবেন, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। তো এখানে এই লেয়ারে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই বিএনপি নেতাকর্মীদের পিকচার দেওয়া রয়েছে। তো আপনারা এটা কিন্তু অ্যাপ্লাই করলে বিএনপির পোস্টার হয়ে যাবে। তো এগুলো আপনি এই যে খালেদা জিয়ার পিকচার রয়েছে, তো দেখুন এটা আমি ই করলে কিন্তু খালেদা জিয়ার পিকচার চলে আসছে। তো আপনি এখানে শেখ হাসিনার জায়গায় খালেদা জিয়ার পিকচার দিয়ে দিতে পারেন বা আপনার বিএনপি নেতাকর্মীদের পিকচার দিয়ে দিতে পারেন। আমি যেহেতু আওয়ামী লীগের করতে যাচ্ছি, তো আমি এটা বিএনপির গুলো হাইড করে দিলাম এবং এটি আওয়ামী লীগের করে দিলাম। তো তারপরে আপনারা এটা ফুল এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করার জন্য এখানে যে সেভ অপশন রয়েছে এটার উপর ক্লিক করবেন। তো তারপরে সেভ অ্যাজ ইমেজ এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাবেন কাস্টম। তো আপনি কাস্টমের উপর ক্লিক করলে এখানে কিন্তু ভেরি হাই, হাই এবং আলট্রা। তো আপনি এই আলট্রা অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনি জেপিজি রেখে দিবেন, কোনো সমস্যা নাই। তারপরে সেভ টু গ্যালারি এটার উপর ক্লিক করলে আপনার গ্যালারিতে কিন্তু এই ধরনের ফুল এইচডি কোয়ালিটির একটি পিকচার সেভ হয়ে যাবে। তো তারপরে আপনি আপনার social media, Facebook, YouTube, Instagram যে কোনো জায়গায় কিন্তু আপলোড করতে পারবেন। তো দেখুন এই পোস্টারটি কিন্তু অনেক আকর্ষণীয় এবং ফুল এইচডি কোয়ালিটির। এটা জুম করলেও ফাটতেছে না। এটা আপনি যদি পিসিতে করেন যতটা না এইচডি কোয়ালিটি হবে ঠিক ততটাই কিন্তু ফোন দিয়ে করে ফুল এইচডি কোয়ালিটির একটি পোস্টার পেয়ে যাবেন। তো এখন আপনারা এই যে ডিসপ্লে থেকে যে পাসওয়ার্ডটি সংগ্রহ করছেন এটা ব্যবহার করে এই পোস্টারটি PLP file download করে নেন এবং এইভাবেই কাস্টমাইজ করে নেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।